নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এই যে আমি কথাটা বলি নমস্কার কেমন আছেন সবাই, এই কথাটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য। কেন আমি Pravasi ghar konna মৌহাদিকে নকল করি? অনেকেই বলেন নকল করা ভিডিও। তো সেই নিয়ে আমি আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলবো।
বলবো।
Pravasi ghar konna এই চ্যানেলটির সাথে আমরা কম বেশি সবাই কিন্তু পরিচিত এবং মৌহাদিকে চিনি না এমন কোনো ইউটিউবাররা মনে হয় যে নেই, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে ওনাকে এবং ওনাকে নকল করা আমার সাধ্য।
নেই।
প্রথমেই বলি, যারা এই ধরনের মন্তব্য আমাকে করেন, তো আমি ভেবেছিলাম এই নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো, তবে আমার মনে হলো যে যারা আমাকে এই ধরনের কথাগুলো বলছে অ্যাকচুয়ালি তারা আমার হেটার্স, তো তাদেরকে নিয়ে আলাদাভাবে বসে ভিডিও করার কোনো সময় আমার কাছে নেই। তো এই নিয়ে আমি আলাদা কোনো ভিডিও বানাবো না, আমি ব্লগের মাধ্যমেই বলবো। আমার যে সমস্ত দিদিভাইরা আমাকে ভালোবাসেন তারাও শুনুক। তো আমি কিন্তু ওই ধরনের কমেন্টের কোনো রিয়াক্ট দিই না, না রিপ্লাই করি, না লাইক করি, না হার্ড রিয়াক্ট দিই, কিচ্ছু করি না, আমি জাস্ট শুনি। এবার এটা না প্রায় তোমার তিন চার মাস ধরে হয়ে আসছে, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু কমেন্ট আমি এই মন্তব্য নিয়ে পেয়ে যাই। তো ভাবলাম এবার উত্তর দেওয়ার সময় এসছে। তার কারণ হচ্ছে অনেক দিদিভাইরা আমাকে ভালোবাসে, তারা সবসময় আমাকে বলে রূপকথা তুমি তোমার মতন করে এগিয়ে যাও, তোমাকে অনেক ভালোবাসি। তো এই ক্ষেত্রে আমার মনে হলো এক বস্তা চালের মধ্যে কিন্তু একটা দুটো কাকড় থাকতেই পারে, তাই না? তো সেটাকে কিন্তু খুঁটে খুঁটে ফেলে দিতে হবে। তো আমি চুপ করে থাকি বলে এই নয় যে আমি কথাগুলো সহ্য করি। দাঁড়ান, এই কথাগুলো বলতে বলতে আমি একটু চা খেয়ে নিই রিল্যাক্সে, আর তারপরেই মামামের জন্য করব সকালে ভাত আর বেগুন ভাজা। তার জন্য আমি এখানে ইউজ করছি আগারোর মাল্টিকুক। ভাতটা একটু পরে বসাবো, তো তার আগে ভাবলাম বেগুন ভাজাটা করে নিই।
কেটেল
আর এটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, এই যে তেল দিলাম কত তাড়াতাড়ি গরম হয়ে গেল। আর বেগুনগুলো না খুব সুন্দর করে ভাজাও হয়, যেহেতু এটা তোমার ঢাকনা দেওয়া সিস্টেম আছে, আমি একটু জলের ছিটে দিয়ে না আমি ঢাকনাটা দিয়ে দেবো, বেগুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আমি যা তেল দিয়েছি এই তেলেই কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। মাঝে কারেন্ট চলে গেছিলো, তারপর আবার কারেন্ট আসলো, তারপর আবার বেগুনগুলো ভাজা স্টার্ট করেছি। আর এই যে আমার বেগুন ভাজার কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান, ডেসক্রিপশানে আমার লিঙ্ক আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন।
এবার
যারা জানেন না মৌহাদিকে, ইউটিউবে সার্চ করুন Pravasi ghar konna, পেয়ে যাবেন। আমার ওনার প্রত্যেকটা কাজ, ওনার প্রত্যেকটা কথা এতটা ভালো লাগে। ওনার ভিডিও আমি চার বছর ধরে দেখছি, এক আধটা বছর নয় কিন্তু। তো তার থেকে যদি কিছু শেখা যায়, তার থেকে কিছু যদি নেওয়া যায়, এতে ক্ষতি কী?
তার কথা বলার স্টাইল, তার কাজের স্টাইল সম্পূর্ণটাই আলাদা, মানে নিখুঁত নিখুঁত পরিপাটি কাজ। তো তার থেকে কিন্তু আমি অনেক কাজ শিখেছি, জানেন তো, গুছিয়ে কাজ করা, গুছিয়ে সংসার করা, ওনার প্রত্যেকটা কথা, কিভাবে নিজেকে মোটিভেট করতে হয়, প্রত্যেকটা কথা জাস্ট আমি গিলি। যখন আমি ওনার ভিডিও দেখি না, আমি মানে সব মেয়েকেও ঘুম পাড়িয়ে দিই রাত্রেবেলা, দিয়ে আমি ওনার ভিডিও একদম কানে হেডফোন লাগিয়ে পুরো ভিডিওটা দেখি। ওনার কথাবার্তা সত্যিই সুন্দর। তবে এটা নয় যে আমি ওনাকে নকল করছি, আমি ওনার থেকে কিছু শিখে আমি আমার ভিডিওতে প্রেজেন্ট করার চেষ্টা করছি, বা আমি আমার মতন করে সেই জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবং ওনাকে নকল করার কোনো সাধ্য বলতে পারো আমার নেই। আর আমি আমেরিকাতে গিয়েও কিন্তু ভিডিও বানাচ্ছি না, আর ওই রকমভাবে ওই রকম স্টাইল বা ওই রকম লাইফস্টাইলে গিয়েও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি না। তার থেকে কিছু কাজ বা তার থেকে ওনার থেকে কিছু কথা শিখে যদি আমি আমার ভিডিওতে বলি, তাহলে তোমরা আমাকে বলছো তুমি প্রবাসী ঘরকন্যাকে নকল করছো। এটাকে নকল করা বলে না। তোমরা যদি কারোর থেকে কিছু শিখে তুমি সেই কাজটা করো, তাহলে কিন্তু সেটা নকল করা বলে না, সেটাকে বলে হয় শিক্ষা। তুমি কারোর কাছ থেকে কিছু শিখছো, শিখে তুমি তোমার লাইফে সেটাকে যোগ করছো, এটাকে বলে শিক্ষা, তাই না? তো আমার যা বলার আমি বলে দিয়েছি। এবার তোমরা যদি তোমাদের কোনো যদি মন্তব্য থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো। এবং যে সমস্ত হেটার্স, যে সমস্ত ছোট ছোট এক বস্তা চালে তো তোমার ছোট ছোট কাকড় থাকে, তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম, ঠিক আছে? নেক্সট টাইম থেকে মানে আমাকে এই সমস্ত মন্তব্য করার আগে দুইবার ভাববে, তারপরে কথাগুলো বলবে। তো আমি বেশি হেটার্সদের নিয়ে বা আমি অনেক রকম হেটস কমেন্ট পাই, মানে খুব যে পাই তা না, একটা দুটো তো আসেই, ওপেন প্ল্যাটফর্মে কাজ করছি, আসবেই একটা দুটো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে আমার একটা বছর তো হয়ে গেছে চ্যানেলটা, এইবারে ওই হেটার্সদের সম্পর্কে বা আমার দিকে ছুড়ে দেওয়া যে কথাগুলো সেগুলো জবাব দেওয়া উচিত, তাই আজকে জবাবটা দিলাম। অনেক কথা বলে ফেললাম, আর আমার যদি এই কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে জানিও কোনটা ভুল হলো। তো আমার মনে হয় না যে যাদেরকে আমি কথাগুলো বলেছি আমি ভুল বলেছি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও করে নিয়েছি। আর জানেন, অনেকেই আমাকে বলেছেন যে দিদি তুমি স্টিলের হাঁড়িতে ভাত করো, তোমার হাত স্লিপ করে না? না গো, ওই নিচে একটা মাইক্রোফাইবার টাওয়ালটা পাতিয়ে নিই, দেন তার ওপরে আমি বাটিটা বসিয়ে দিই। আর আজকে জানেন তো ভেটকি মাছ রান্না করছি। ভেটকি মাছের এইভাবে যদি আলু দিয়ে কালিয়া করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। ওপর থেকে একটু ধনে পাতা এবং গরম মশলাও ছড়িয়ে দিয়েছিলাম। আজকে ফুল রেসিপিটা কিভাবে রান্না করলাম শেয়ার করা হলো না, তবে এই যে মাছের কালিয়াটা আমার শাশুড়ি মা বেশ ভালো পারেন, তবে উনি নেই, উনি বেড়াতে গিয়েছেন, সেই জন্যই আমি করলাম। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি, বাসনগুলোকে মেজে তারপরে যাব উপরের ঘরে। অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছেন অনেকের কমেন্টগুলো না আমার এই কটা দিনের মধ্যে পড়া হচ্ছে না, তবে আমি নেক্সট ব্লগ থেকে আপনাদের প্রত্যেকের কমেন্ট এবং প্রত্যেকের নাম ধরে ধরে আমি কমেন্টগুলো পড়ব। এবং জানেন তো, আমি এই কটা দিন একটু সকাল সকালই উঠছি। আমি আগেও উঠতাম, তবে তারও এক ঘন্টা আগে না আমি ঘুম থেকে উঠছি, তা না হলে না কাজের শেষ করতে পারবো না। আর ভোরবেলা উঠে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা নিজের মধ্যে এনার্জি পাওয়া যায়। তো রান্নাঘরের কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে নিলাম, তারপরে যাব ওপরে। অনেকেই বলেছেন যে দিদি এই গ্যাস ওভেনটা কি আপনি অনলাইন থেকে নিয়েছেন? হ্যাঁ গো, আমি ওটা অনলাইন থেকে নিয়েছি এবং খুব সুন্দর এসছে। আমার দেখে আমার বান্ধবীও কিনেছে, ও বলল খুব ভালো এসছে। আর এই যে ঠাকুর ঘরে গাছগুলোকে ঢুকিয়ে রেখেছিলাম গতকাল বিকালে, তো সেগুলোই এখন বাইরে দিচ্ছি। এত হনুমানের উৎপাত হয়েছে, সেই জন্য এই গাছগুলোকে আমি ভিতরেই রেখে দিয়েছিলাম। আর দেখে দেখে গোলাপ গাছগুলোতেই না ওরা পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কি মুশকিল বলুন তো। তাই এখন বিকেল হলেই যদি আমি ধূপধাপ আওয়াজ শুনি তখনই কিন্তু আমি ছাদে গিয়ে আমার এই গোলাপ গাছ তিনটে আমি ভিতরে রেখে দেই। আর এই দিকে একটা টেবিল আমি রেখেছি, যেই ঘরে যেই টেবিলটা ছিল আমার সেই টেবিলটা আমি কিন্তু ব্যালকনিতে এনে রেখেছি আর ওখানেই গাছগুলোকে রেখে দিচ্ছি। জানি না ব্যালকনিতে গাছগুলো মানে এখানটায় রাখলে খুব রোদের তাপে না কি গাছের পাতাগুলো না বেশ কুকড়ে কুকড়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম একটু দুটো দিন ওই টেবিলটার ওপরে থাকুক, মানে দেখা যাক কী হয়। আর এদিকে জ্যাঠা শ্বশুরকে বললাম যে তুমি স্নান করতে যাও আর আমি এদিকে বেসিনটা পরিষ্কার করে তারপর আমি স্নান করতে যাব। আর এই বেসিনটা কালো তো সেই জন্য না সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তা না হলে না মানে দাগ হয়ে যায়, আর কিছু দাগ পড়লেই না ওটা কেমন একটা বাজে লাগে দেখতে। স্নান কমপ্লিট করে এখন একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি সকালবেলা সানস্ক্রিন অ্যাপ্লাই করি এবং স্নানের পরেও করি, তারপরে রাতের তো স্কিন কেয়ার আমার আলাদাই থাকে। এবারে যাব পুজো করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আমার সকাল সকাল পুজো হয়ে যায় শাশুড়ি মা থাকলে, তবে আজকে একটু লেট হয়ে গেল। আর এখন যে খুব একটা বেশি লেট হয়েছে তাই নয়, এখন বাজে প্রায় ওই সাড়ে বারোটা মতন। আর এদিকে হাজব্যান্ডকে আনতে বলেছিলাম ফুলের মালা, মিষ্টি, তো সেগুলোই নিয়ে এসছে। আর এই কাশিগাঁদা ফুল দেখলে আমার ভীষণ ভালো লাগে। আগে তো আমার মা বাড়িতে কাশিগাঁদা ফুল করতো, তো ভীষণ ভালো লাগতো। এই যে ফুলগুলো এনেছে, তবে কেনা ফুলের থেকে জানেন তো আমাদের যে মাঠের ফুলগুলো ওগুলো না ভীষণ মানে বড় বড়। এখানে পুজোর সমস্ত জিনিস আমি গুছিয়ে নিয়েছি, এবারে পুজোটা সেরে নেব। মহাদেবকে স্নান করিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এখন। আর মহাদেবকে যদি রোজ একটু একটু করে ফুল দিয়ে সাজানো যায় না, আমার ভীষণ ভালো লাগে, মন থেকে একটা আলাদা শান্তি পাই যে নিষ্ঠাভাবে পুজো করি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘরটাকেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর প্রত্যেক বৃহস্পতিবারে আমার যতই মানে দেরি হোক না কেন, সকালবেলা হোক কিংবা সন্ধেবেলা হোক, আমি লক্ষ্মীর পাঁচালি কিন্তু পড়ি। আর এদিকে প্রদীপটা জ্বালিয়ে লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নেব। তাহলে চলুন আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। টাটা।